সৃষ্টিকর বিধান হ্যাঁ আমার বিধান মো তোমার কাজ করতে হবে রে বা হক মা আমার মা কে তুমি বাবা তুমি মা কেদ বাবা তুমি এতো মা খো কে তো না রে বোনারে মা শুলাবাবারকে জবান শুভায় কী শুনেই গেলি মা আমি একা একা কেমন করে তার সাথে চাকুর গদু চাকুর

আমার দু আমি তোকে দিয়ে সান্ত্বনা দেব এটা তো আমার বেদা তার বেদানা তুমি বলে দাও আবার আবার মাকে আমি কি দিয়ে সান্তনা না আমি যে সকল উচিত হারিয়ে ফেলেছি রে রে মা ভগবান আমি কোন সম্পদের জন্যকে পরে করে দিচ্ছি জানে মা এরা তোমার সৃষ্টি করার বিধান আমার বিধানবো তোমার কাজ করতে হবে মা Okay, my the heart and he's <laughs> যে তোকে কি দিয়ে মার্সা দিয়ে আমি তোকে জানাবো সকল কিছু আমি হারিয়ে ফেলেছিলে আমি আমার আমার মাঠে আর শক্তি দাও মা